Bangladesh এর শিল্পী তারা যদি হারিয়ে যায়, এর থেকে দুঃখের বোধহয় কিছু হবে না, কিন্তু আমরা হারাতে দেব না। সেটা গার্জিয়ানদের, টিচার্সদের, অভিভাবকদের কিন্তু এটা দায়িত্ব যে আমাদের শাস্ত্রীয় সঙ্গীত, নৃত্য, বাজনা কোনো কিছু যেন মানে যদি হারিয়ে যায় বা সেটা মর্যাদা যদি চলে যায়, তার থেকে বড় দুঃখের বোধহয় কিছু হবে না। কিন্তু সেটা হবে না, সেটা আমি জানি, কিন্তু আরো যেন বেশি করে এটার কি বলবো, রেসপেক্ট যেটা আছে তো আছে, যে ভালো জিনিস দিলে এই যে ফেস্টিভ্যাল গুলো হয়, এটাতে তো এত যে মানে সমস্ত টিকিট ফুল হয়ে যায়। তাই লোকে ভালো জিনিস দেখতে চায়, শুনতে চায়, যদি আমরা সেটা তাদের কাছে পৌঁছে দিই, তো সেটার দায়িত্ব আমাদের সবার, যে আমাদের নয়তো নেক্সট জেনারেশন কিন্তু will be deprived of something so rich, সেটা আমরা নষ্ট হতে দিতে পারি না। এই ফেস্টিভ্যালগুলোর মধ্যে দিয়ে আমার মনে হয় আরো যেন এরকম হয়, আরো বড় আকারে হয়, যাতে আমরা এটার রসটা পুরোপুরি মানে আমরা এনজয় করতে পারি আর সবার কাছে পৌঁছে দিতে পারি, স্পেশালি নেক্সট জেনারেশন।
তুমি যাবে এসএসএফ শুনতে? কারণ
অফকোর্স প্রথম দিনটা যেতে পারবো না, কারণ বাড়ির বিয়ে আছে 14 তারিখে, 15 তারিখে নিশ্চয়ই যাব।
আচ্ছা।
জায়গা না থাকলে আবার স্টেজে বসে শুনবো।
আর একটা বিষয় শেষ প্রশ্ন, এখন যে অশান্ত একটা পরিবেশ হচ্ছে, তো সেখানে দাঁড়িয়ে এগুলো কি কোথাও বোধহয় অক্সিজেন দেয়?
নিশ্চয়ই নিশ্চয়ই। কোনো সমাজ থেকে যদি Music চলে যায়, আবৃত্তি চলে যায়, যে কোনো নৃত্য চলে যায়, সে সমাজের উত্তরণ হয় না। কারণ ওগুলো না stimulates your mind in a positive way. Music এমন একটা জিনিস যে মন খারাপ লাগলে ভালো Music শুনলে মন ভালো হয়ে যায়, আর মন ভালো যদি থাকে না, তখন সবাই ভালো কাজ করে। তাই it's very necessary. কোনো সমাজ থেকে যদি Music চলে যায়, সেটা খুব দুঃখের।
Bangladesh এর যে অবস্থা, তাহলে কোথাও গিয়ে কি মনে হচ্ছে পিছিয়ে পড়ছে বা তারা কোথাও পিছিয়ে পড়ছে?
আমরা কেন পিছিয়ে পড়বো? আমরা তো এগুলোর সঙ্গে কোনোভাবেই যুক্ত না, প্রথম কথা। আর ওখানে যদি ওই Music একাডেমি, আর্ট একাডেমি সব বন্ধ করে দেয়, দুঃখী তারা, they are being deprived. এটা তো সবাই চাইছে না, কিছু সংখ্যক মানুষ চাইছে, কিন্তু সবাই তো চাইছে না। ওই এরকম সমস্ত Bangladesh এর শিল্পী তারা যদি হারিয়ে যায়, এর থেকে দুঃখের বোধহয় কিছু হবে না, কিন্তু আমরা হারাতে দেব না, সেটাও ঠিক।
Thank you.
Follow এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।